Hello students, welcome back to my YouTube channel. আজকে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অর্থাৎ ক্লাস টেনের চ্যাপ্টার নম্বর ওয়ান, সেই চ্যাপ্টার নম্বর ওয়ানের একটা অঙ্ক যেটা সমাধান বলে আমরা জানি, যেটাকে আমরা বলি সমাধান করা। এটা হচ্ছে তোমাদের ওয়ান পয়েন্ট টু এ যে সমস্ত সমাধানগুলো আছে তারই মতো, কিন্তু সেই পদ্ধতি দিয়ে হবে, তবে ওখানে নেই যেটা আছে এটা বাইরের কোনো একটা অঙ্ক যেটা পরীক্ষাতে আসার মতো এবং ভালো অঙ্ক, তাই সেটা সমাধান করছে। দেখো একদম ইজি ওয়েতে কিভাবে করবো। দেখো অঙ্কটা দেখতে পাচ্ছি, এটা একটা দ্বিঘাত সমীকরণের অঙ্ক, তার মানে তোমরা জানো যে এটার যে বীজ বা সমাধান বেরোবে কটা, দুটো। তো চলো দুটো কি করে বেরোচ্ছে আমাকে দেখার চেষ্টা করে। দেখো প্রথম অঙ্কটা আছে এভাবে। তো এরপরে আমরা যখন সমাধানটা শুরু করব, দেখো কোথা দিয়ে আমরা ভাবনা শুরু করব। দেখতে পাচ্ছি এখানে তিন আছে, তিন আছে এই কারণে দেখো এখানে তিনটে টার্ম আছে। যদি এখানে চারটে টার্ম থাকতো তাহলে এখানে দেখতে ফোর থাকতো, যদি এপারে সমান সমান এপারে যদি পাঁচটা টার্ম থাকতো তাহলে ওপারে পাঁচ থাকতো। কি কারণে? এই কারণে। দেখো তার পরের লাইনটা আমি এরকম লিখতে পারি, X square minus A square by B square plus C square plus X square minus B square by C square plus A square plus X square minus C square by A square plus B square equal to one plus one plus one. দেখো এইটা এর পরের লাইন আমি যেটা করবো, তোমরা চাইলে সরাসরি এটা করতে পারো, আমি সবার জন্য বলছি তাই আমি ভেঙে করছি। এবার কি করবো বলো তো? দেখো আমি বললাম না তিনটে এক এসছে কি জন্য, তিনজনের সঙ্গে দেওয়ার জন্য, সোজা কথা। তাহলে এই একটাকে এনে মাইনাস করে পাশে দাও, দিলে কি হবে X square minus A square by B square plus C square, ওই একটা পাশে কথা হবে মাইনাস ওয়ান প্লাস আবার এই যে মাঝখানের এক, এই একটাকে নিয়ে এর পাশে দাও, তাহলে কি হবে X square minus B square by C square plus A square minus one plus X square minus C square by A square plus B square, এটা মাইনাস ওয়ান। আর দেখো তো ওপার থেকে যখন তিনটে সব নিয়ে চলে এসেছি তাহলে পরে কি পড়ে থাকবে তখন জিরো। দেখো এবার আমরা কি করবো, তিনটে এনেছি কি কারণে, এটা লসাগু করবো, মানে আমরা ভগ্নাংশে বিয়োগ করবো। দেখো তো একের নিচে কিছু নেই মানে এক আছে, তো এক আর B square plus C square এর লসাগু কি হবে, বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারই হবে। লসাগু আর হর একই হয়ে গেছে, তার মানে উপরেরটা টুক করে বসিয়ে দিলাম। একটা সংখ্যা থাকলে এটা গুণ হয়ে যায়, কিন্তু দেখো গুণ হচ্ছে এখানে কি আছে মাইনাস না, তাহলে মাইনাস থাকলে কি হবে, চিহ্ন চেঞ্জ, তাহলে কি হবে বলো minus B square minus C square হলো প্লাস, ঠিক একইভাবে এটা কি হবে সি স্কোয়ার প্লাস স্কোয়ার হবে লসাগু, উপরে X square minus B square আছে থাকবে, আর মাইনাস করলে কি হবে বলো এটা minus C square minus A square plus, এটাও দেখো লসাগু কি হবে A square plus B square X square minus C square, আর এটা কি ওয়ান দিয়ে করলে ওই যে চিহ্ন চেঞ্জ হবে minus A square minus B square equal to zero. একটু ভালো করে তাকাও তো, প্রত্যেকটা ভগ্নাংশের উপরে দেখো একই জিনিস এসেছে, দেখো X square minus A square minus B square minus C square, দেখো এই তিনগুলো শুধু আগে পরে হয়ে আছে, আর আমরা জানি বিনিময় নিয়মের সাহায্যে এটা আগে পরে করা সম্ভব যায়। তাহলে দেখো তো প্রত্যেকটা টার্মের উপরে যা আছে একই জিনিস আছে, তো সেটাকে আমি কমন নিয়ে নিচ্ছি। দেখো কমন নিলে কি হবে X square minus A square minus B square minus C square, দেখো তো এই পুরোটা কমন নিলাম, বলো কমন নিলে এখানে কি পড়ে থাকবে বলো ওয়ান বাই এটা প্লাস এখানে কি পড়ে থাকবে one by c square plus a square plus one by a square plus b square is equal to zero. এবার তাকাও তো, দেখো এই পুরোটার মধ্যে এক্স আছে, এখানে কোনো এক্স নেই। তোমরা ঝামেলা করে যে এই জায়গায় এসে যে স্যার এবার কি করবো, এখানে এক্সই নেই, তার মানে ভাবছো ভুল হচ্ছে না। বিষয়টা হচ্ছে এখানে এক্স নেই, তার মানে এটা পুরোটা কি ধ্রুবক, তো তো ধ্রুবক যখন এটার মান কি নন জিরো, আর নন জিরো হলে নন জিরো দিয়ে কি ভাগ করা যাবে? তাহলে এটাকে উপর পাঠিয়ে দাও না, ওটা তো কোনো প্রয়োজন নেই আমার। যদি এখানে তোমার যদি দুই থাকতো আমরা কি করতাম বলো, যদি এখানে একটা দুই থাকতো তাহলে আমরা কি করতাম, সেই দুইটাকে গুণাকার ভাগ করে ওদিকে শূন্য করে দিতাম। তাহলে এই পুরোটাকে ওরকম ভাবো না, তাহলে উপর পাঠিয়ে দাও, দিলে পরে কি পড়ে থাকবে বলো, x square minus a square minus b square minus c square. দেখো তো এই পুরোটা এপারে পড়ে রয়েছে, এটা ইকুয়াল টু কি হয় বলো, শূন্য বাই এটা, শূন্য বাই এটা মানে কি শূন্যকে এটা দিয়ে ভাগ করলে ওর মান কত হবে শূন্য। ব্যাস। এবার কি করছে দেখো, বা বের করতে হবে কার মান, চলের মান অর্থাৎ এক্স এর মান। দেখো তো এবার এক্স স্কোয়ারটাকে রাখছি, বাকিটাকে সবগুলোকে উপরে পাঠাও, পাঠালে কি হবে মাইনাস স্কোয়ার করে গেলে প্লাস স্কোয়ার, বি স্কোয়ারটা গেলে প্লাস, আর সি স্কোয়ারটা গেলেও প্লাস সি স্কোয়ার। বের করতে হবে কার মান, এক্স এর মান। এপারে এক্স এর মাথায় কি আছে স্কোয়ার, উপরে গেলে রুট, তাহলে রুট করে দিলাম। কিন্তু তোমরা সবাই জানো যে রুট একটু ভয় পায়, মানে রুট হচ্ছে একটা ভীত জিনিস, মানে ও বসলে প্লাস আসে মাইনাস আসে। তাহলে দেখো এই যে প্লাস মাইনাস এটা, মানে এখানে এক্স এর মান কটা বেরিয়েছে দেখো তো, দুটো বেরিয়েছে এখানে, একটা হচ্ছে plus root under of a square plus b square plus c square, আর একটা হলো a square plus b square c square, কিন্তু সামনে মাইনাস। অতএব এবার কি লিখবো, অতএব নির্ণীত সমাধান x equal to plus minus root over of a square plus b square plus c square, এটা হচ্ছে আমাদের আনসার। দেখো এইটা এত সহজ, শুধু এটা টুইস্ট কোথায়, টুইস্ট হচ্ছে তোমাকে জানতে হবে যে এখান থেকে যে তিনটা আসছে, তিনটা এক, তিনটে, এরপর চারটা থাকলে চারটে আসতো, আর এই জায়গাটা এসে তোমরা বিপদে পড়ে যাবে। কি যে এই পুরোটা তোমরা ভাববে কি, সাধারণত তোমরা যে অঙ্কগুলো করে দেখবে দুটো টার্মে তোমাদের শূন্য আসে, দুটোতে আসে, মানে এটা বক্স এটা বক্স, মানে ব্র্যাকেট দিয়ে আসে, যার কারণে তোমরা কি করো এটা শূন্য করো ওটা শূন্য করো, কিন্তু এখানে শূন্য করলে হবে না, কারণ চল নেই, এটা পুরোটা হচ্ছে নন জিরো। তো নন জিরো মানে কি করবো, ওটা ভাগ করে দিই। চলো এই ছিল আমাদের এই কোশ্চেনটা, খুব ইজি। তাহলে এরকম আহ বাইরের প্রশ্ন, মানে যেগুলো তোমাদের বইতে নেই এবং পরীক্ষা আসার সম্ভাবনামূলক, এরকম আরো ভিডিও পেতে বা অঙ্কের সমাধানগুলো পেতে কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।